নমস্কার বন্ধুরা, পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন এই চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আজ ছিল মাধ্যমিকের ভৌতবিজ্ঞান পরীক্ষা, শেষ হলো তোমাদের এবারের মাধ্যমিক পরীক্ষা। দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক দিয়েছো, একদম তোমাদের সঙ্গে সঙ্গে আমিও প্রথমে এই যে চ্যালেঞ্জার বই যেদিন থেকে লঞ্চ করে, তোমাদের সঙ্গে সঙ্গে কোথাও না কোথাও যেন মনে হচ্ছিল আমারও প্রস্তুতি, আমিও তোমাদের সঙ্গে সঙ্গে পরীক্ষায় বসবো। প্রত্যেকটা পরীক্ষার হয়ে যাওয়ার পর তোমাদের সঙ্গে যখন প্রশ্নপত্র মিলিয়েছি, মনে হয়েছে যে তোমাদেরকে যতটুকু পেরেছি সাহায্য করতে পেরেছি। এবং আমরা আলাদা করে সাজেশন বই কিন্তু দেখবে পূজা চ্যালেঞ্জার বের করে না। কেন বের করে না? কারণ এই চ্যালেঞ্জার বইটা ইটসেলফ আ সাজেশন বুক। এই বইটাই মানে একদম প্রত্যেকটা পেজ এর একটা সাজেশন বুক। তার প্রমাণ কিন্তু তোমরা বিগত দিনের পরীক্ষাগুলোতে পেয়েছো। আজ ভৌতবিজ্ঞান পরীক্ষা যারা দিয়ে এসছো তারাও এর প্রমাণ পেয়েছো। প্রথমে আসি শর্ট কোয়েশ্চেন। শর্ট কোয়েশ্চেনে প্রত্যেকটি প্রশ্ন এমসিকিউগুলো বলো, তারপরে ফিল ইন the ব্ল্যাঙ্কগুলো বলো, বা এই যে স্তম্ভ মেলানোগুলো বলো, প্রত্যেকটি কিন্তু কোনোটা আমাদের হয়তো যেটা পরীক্ষা এমসিকিউতে এসছে সেটা দেখবে গিয়ে আমাদের হয়তো এক নম্বর অতি সংক্ষিপ্ততে আছে, অথবা যেটা এক নম্বরের সংক্ষিপ্ততে ফিল ইন the ব্ল্যাঙ্কসে দেওয়া আছে সেটা হয়তো পরীক্ষাতে এমসিকিউতে এসছে। মোটের উপর প্রত্যেকটি শর্ট প্রশ্ন কিন্তু আমাদের এখান থেকে এসেছে। স্তম্ভটা যে রয়েছে, স্তম্ভটার দুটো জিনিস আমাদের এই যে স্তম্ভ মেলানোটা, এটার দুটো আছে অন্য পেজে আর দুটো আছে অন্য জায়গা থেকে। তো এটা তোমাদেরকে মানে পুরো স্তম্ভটা এক জায়গা থেকে আসেনি, আলাদা আলাদাভাবে এসছে। আমি শুরু করে দিই। শর্ট প্রশ্ন জানো তোমাদেরকে, আমি শর্ট প্রশ্ন সেভাবে অত ইয়ে করি না, আমি একবার বড় প্রশ্নগুলো থেকে শুরু করি। চলে যাই একদম বড় প্রশ্নের দিকে। আচ্ছা, চারের আমি এই পেজটা বের করলাম শেষের দিক থেকে। চারের দেখি কি কি হয়েছে, তোমরা কে কি করেছো। চারের এগারো নম্বরটা আমাদের কমন এসছে, এটা একশো আঠারো পেজ এবং একশো পঁচিশ পেজে রয়েছে। চলে যাই একশো আঠারো এবং একশো পঁচিশ। কি বলেছে? বলেছে লেড নাইট্রেট জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড পাঠালে কি ঘটবে, সমিত রাসায়নিক সমীকরণ সহ সেটা লিখতে বলেছে। তিন নম্বর রয়েছে কি ঘটবে সেটা এখানে দেওয়া রয়েছে। হুম, আরেকটা রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভে এর সঙ্গেই এই যে সমীকরণ সহ এটা লিখতে বলেছে। ঠিক আছে, পেয়েছি আমরা। আচ্ছা, পেজ নাম্বার রয়েছে আমাদের একশো দশ। পেতলের চামচে নিকেল তড়িৎ লেপনের জন্য ক্যাথোড অ্যানোড তড়িৎ বিশ্লেষক হিসেবে কী কী পদার্থ ব্যবহার করা হয়, এটা আমার চলে যাচ্ছে একশো দশ পেজে। এটা খুব সম্ভবত লোহার দেওয়া রয়েছে। যাই হোক, তোমরা এটা এখানে পেয়ে যাবে, এই যে, ঠিক আছে, করতে পারবে। এখানে তড়িৎ বিশ্লেষক হিসেবে কি দেওয়া যাবে। আচ্ছা, এই চারের নয় নম্বরে দুটো প্রশ্নই কমন আছে, আমার মূল প্রশ্ন কমন রয়েছে অথবা কমন আছে। মূল প্রশ্ন কি বলেছে? আধুনিক পর্যায় সূত্র লিখতে বলেছে, শ্রেণী এক থেকে দুই এবং শ্রেণী তেরো থেকে সতেরো বরাবর মৌলগুলোর পারমাণবিক ব্যাসার্ধের প্রবণতা আলোচনা করতে বলেছে। নাইনটি টু পেজে রয়েছে আমার এই প্রশ্নের উত্তর। চলে যাই নাইনটি টু।
আমি তোমাদের সঙ্গে, তোমরা জানোই আমি তোমাদের সঙ্গে খুব কিন্তু খুব এক্সাইটেড হয়ে পড়ি এই যে। হুম আর এর অথবাটা রয়েছে, আধুনিক পর্যায় সারণীতে হাইড্রোজেনের অবস্থান ব্যাখ্যা করতে বলেছে, পর্যায় সারণীতে কোন শ্রেণীতে কঠিন তরল গ্যাসীয় মৌল অবস্থান করে, নাইনটি সিক্স পেজে রয়েছে, নাইনটি সিক্স পেজ এই যে, ঠিক আছে। তার আগে চলে যাই চারের আট, এটাও আমাদের কমন রয়েছে। ভর বিচ্যুতি বলতে কি বোঝো, হিলিয়ামের ভর বিচ্যুতি কবে কত হবে যদি প্রোটন নিউট্রন এত এত থাকে। আচ্ছা, এটা রয়েছে আমার এইটটি থ্রি পেজে, এইটটি থ্রি, এই যে ভর বিচ্যুতি বা ভর সরি ভর ত্রুটি বা ভর বিচ্যুতি কি, ঠিক আছে। আচ্ছা, বলছে লেঞ্জের সূত্রটা লিখতে বলেছে, লেঞ্জের সূত্রটি শক্তি সংরক্ষণ সূত্র মেনে চলে, যুক্তি দিয়ে সেটা বলতে বলেছে। আটাত্তর এবং ছিয়াত্তর দুটো পেজ মিলিয়ে রয়েছে, ছিয়াত্তর কোন নীতি এবং আটাত্তরে রয়েছে সূত্রটাকে ব্যাখ্যা করতে বলেছে, পেলাম। আচ্ছা, এবার আছে আমাদের চারের পাঁচ, চারের পাঁচটা একটা কমন এসছে, দীর্ঘদৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া কি, এটা রয়েছে আমাদের সিক্সটি সেভেন পেজে। ঝটপট চলে যাই সিক্সটি সেভেন পেজে, এই, ঠিক আছে। আচ্ছা, চলে যাই তার আগের পেজের প্রশ্নোত্তরগুলোতে। চারের চার নম্বর প্রমাণ করতে বলেছে আয়তকার কাঁচের ফলকে আপাতত সরি আপতিত আলোকরশ্মি এবং ফলক থেকে নির্গত আলোকরশ্মি পরস্পরের সমান্তরাল, এটা সিক্সটি টু পেজে রয়েছে। এই যে প্রমাণ করো যে আপতিত এবং নির্গত আলোকরশ্মি পরস্পর সমান্তরাল। এই অথবা দেওয়া প্রশ্ন পড়া এটা কিন্তু তোমাদের একটা হ্যাবিট হয়ে গিয়েছে এই চ্যালেঞ্জারের জন্য, এবং তার ফল যে কি সেটা তোমরা মাধ্যমিকের প্রশ্নপত্রে কিন্তু দেখতে পাও। পরের প্রশ্ন, রেল লাইনে পরপর দু পাতের মধ্যে নির্দিষ্ট ফাঁক রাখা হয় কেন? এটা একদম মানে পেটেন্ট প্রশ্ন, পঁয়তাল্লিশ এবং চুয়াল্লিশ পাতাতে রয়েছে। পঁয়তাল্লিশ এই যে ফাঁক কেন থাকে, এবং চুয়াল্লিশ এই যে পরের প্রশ্নটা যেটা রয়েছে যে ক্ষেত্র প্রসারণ ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কী জিনিস, এটা এখানে লেখা রয়েছে, ঠিক আছে। দুটো এখানে, এই প্রশ্নটা একটা, এই প্রশ্নটা, দুটোকে মিলিয়ে দিয়ে কিন্তু দেখো প্রশ্নটাকে করা হয়েছে। আচ্ছা, তার আগে প্রশ্ন চলে যাচ্ছি, কত কত গ্রাম সিসিও থ্রির সঙ্গে অতিরিক্ত লঘু এইচসিএল বিক্রিয়া করে sixty six gram C O two উৎপন্ন করবে, এটা আমার রয়েছে থার্টি সেভেন পেজে, থার্টি সেভেনে এই কত গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে এই এইচসিএল বিক্রিয়া করে উৎপন্ন করবে। একদম দেখো এক একদম এক অঙ্ক রয়েছে, দেখেছ।
আশা করি তোমরা একদম এটাকে সুন্দরভাবে, সমীকরণটাকে সুন্দরভাবে লিখে এটাকে অ্যান্সার করে আসতে পেরেছো, ঠিক আছে। তার আগে রয়েছে আমাদের চারের এক নম্বর অ্যাভোগাড্রোর সূত্র লিখতে বলেছে, এটা আমাদের রয়েছে টোয়েন্টি ফাইভ পেজে অ্যাভোগাড্রোর সূত্র। এই যে অ্যাভোগাড্রোর সূত্রটিকে ব্যাখ্যা করতে বলেছে, অনুসিদ্ধান্ত দিতে বলেছে দুটো বোধহয়, হ্যাঁ যাই হোক। তারপরে আসছি আমরা তিনের, তিনটা আমরা উল্টো দিক থেকে যাচ্ছি। তিনের নয়ের আমাদের অথবাটা কমন এসছে, দুটো জৈবভঙ্গুর বা বায়োডিগ্রেডেবল পলিমারের নাম লিখতে বলেছে। ওয়ান থার্টি এইট পেজে রয়েছে আমাদের, ওয়ান থার্টি এইট পেজ। এই যে দেখো, এই যে চ্যালেঞ্জারের প্রশ্ন, কেন বইগুলো তোমরা পছন্দ করবে, দেখো উল্টো দিক দিয়ে কিন্তু প্রশ্নটা রয়েছে। প্রশ্ন রয়েছে আমাদের কি বায়োপল কি, অ্যান্সার আছে জৈবভঙ্গুর বায়োডিগ্রেডেবল পলিমারকে বায়োপল বলে, ঠিক আছে। আরেকটা বলেছে জৈবভঙ্গুর পলিমারের উদাহরণ দাও, জৈবভঙ্গুর পলিমার হলো প্রোটিন। দুটো প্রশ্ন রয়েছে কিন্তু এখানে। দেখো এখানে কি বলেছে, প্রশ্নতে রয়েছে দুটি জৈবভঙ্গুর বায়োডিগ্রেডেবল পলিমারের নাম লেখো, তা তোমরা একটা বায়োপল লিখেছো, একটা নিশ্চয়ই প্রোটিন লিখেছো। তার মানে এই যে খুঁটিয়ে যদি তোমরা চ্যালেঞ্জার পড়ো, আমি এই যে বললাম প্রথমেই যে তোমার এক্সট্রা করে সাজেশন পড়বার কোনো প্রয়োজন নেই, তো এই বইটা ইটসেলফ আ সাজেশন। চলে আসি এবার আমরা তিনের আটের অথবাটা, এটা আমাদের কমন এসেছে। খনিজ এবং আকরিকের মধ্যে পার্থক্য বুঝিয়ে লিখতে বলেছে, একশো তেত্রিশ এবং একশো বত্রিশ পেজে রয়েছে, একশো তেত্রিশ বত্রিশ, এই যে উদাহরণ দিতে বলেছে, এই যে, ঠিক আছে। এই দুটো থেকে পার্থক্যটা তোমরা সুন্দরভাবে লিখতে পারবে। চলে যাই তার আগের পেজে। আচ্ছা, তিনের পাঁচের অথবাটা আমাদের কমন এসেছে। সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক গ্লুকোজের গলনাঙ্ক থেকে অনেকটা বেশি কেন, সেটা ব্যাখ্যা করতে বলেছে। এটা রয়েছে আমাদের একশো পাঁচ নম্বর পেজে। এই দেখেছো, একদম এক প্রশ্ন, দু হাজার কুড়ি মাধ্যমিকে ওই প্রশ্ন এসেছিল, ঠিক আছে। চলে যাচ্ছি এবার আমরা তিনের তিন নম্বর। এখানে দুটো প্রশ্ন, দুটোই কমন এসেছে, মূল প্রশ্ন কমন এসেছে আমাদের এবং অথবাটাও। মূলে বলেছে অবতল লেন্স দ্বারা প্রতিবিম্ব গঠনের প্রক্রিয়াটাকে রেখা দিয়ে, রেখাচিত্র দিয়ে বুঝিয়ে দিতে বলেছে। চৌষট্টি পেজে রয়েছে আমাদের সিক্সটি ফোর। চলে যাই ঝটপট sixty three and sixty four. এই যে নিশ্চয়ই তোমরা এভাবে সুন্দর করে ডায়াগ্রামকে এঁকে করেছো, কারা কারা করেছো এই প্রশ্নটা কমেন্ট সেকশনে লিখবে, এবং অথবাটাকেও অনেকে করতে পারো। আকাশকে নীল দেখায় কেন, এটার একটা ব্যাখ্যা চিত্র দিতে বলেছে বোধহয় খুব সম্ভবত, হ্যাঁ চিত্র দিতে বলেছে। এটা রয়েছে আমাদের ফিফটি এইট পেজে, এই আকাশ নীল দেখায় কেন, ঠিক আছে। আচ্ছা, কে কোনটা করেছো বলবে। তিনের প্রথম যে দুটো প্রশ্ন, এক তিনের এক মূল প্রশ্ন এবং তার অথবা প্রশ্ন দুটোই আমাদের কমন এসেছে। ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা কেন বলা হচ্ছে তার ব্যাখ্যা করতে বলেছে, পেজ নাম্বার থার্টিনে রয়েছে।
পেজ নাম্বার থার্টিন, এই যে ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বা পৃথিবীর ছাদ কেন বলা হচ্ছে, তার ব্যাখ্যা এখানে রয়েছে। অথবা বিশ্ব উষ্ণায়ন এবং গ্রিনহাউস ইফেক্ট সম্পর্কে লিখতে বলেছে, একদম পরে পেজে রয়েছে। দেখো গ্রিনহাউস ক্রিয়া বলতে কি বোঝো বা ইফেক্ট বলতে কি বোঝো, একই বিষয়। অর্থাৎ মোটের উপর তোমাদের এই যে শর্ট প্রশ্নগুলো, আর যেটা তোমাদের এমসিকিউ বা এগুলো বললাম সেটা তোমাদের রয়েইছে, দেখেইছো, যেমন এটা পাঁচ নম্বর পেজে রয়েছে। এখন প্রত্যেকটি প্রশ্ন কিন্তু কিছু না কিছুভাবে রয়েছে। মোট কথা তোমাদের ভৌতবিজ্ঞান পরীক্ষা ভালো হয়েছে, শেষ ভালো যার কথায় বলে শেষ ভালো যার সব ভালো তার, শেষে পরীক্ষা ভালো হয়েছে এবং সবগুলো পরীক্ষাই ভালো হয়েছে। তোমাদের জন্য রইল আগাম অনেক শুভেচ্ছা, শুভকামনা। আগামী জীবন তোমাদের প্রত্যেকের ভালো কাটুক। সঙ্গে থাকবে আমাদের পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের, এবং এই যে চ্যালেঞ্জার বই তোমাদের সঙ্গে রইল, কিভাবে তোমাদেরকে সাথ দিল, পরবর্তীতে যারা মাধ্যমিক দেবে বা তোমাদের যারা ভাই বোন রয়েছে তাদেরকেও বলবে যে তোমরা কতটা এখান থেকে সহায়তা পেয়েছো। ভালো থাকবে প্রত্যেকে, সুস্থ থাকবে।